অবশ্যই আমাদের ছবি আমরা দেখতে বলব এবং প্রত্যেকটা ছবির এক একটা বিভিন্ন ছবির বিভিন্ন জনরা আছে বিভিন্ন ছবি বিভিন্ন দর্শক আছে কিন্তু সামহাও আমার খুব ভালো লাগছে এটা ভেবে যে অনেক জেনারেশনের যারা আছে তারা আমাদের ছবিটা পছন্দ করছে যেমন আমি আস্তে আস্তে কৃষিন্দকে বলছিলাম যে আমার বন্ধু বলছে যে দোস্ত অনেক দিন পর মনে হলো যে একদম মানে আমাদের আমাদের গল্প দেখলাম ওর ছেলেকে আনতে চাচ্ছিলো তো আসলে আসতে রাজি হচ্ছিল না তো ও তখন বেরিয়ে বলেছে যে ওপি গানটিকে একটু মিস করেছি হ্যাঁ আরেকটু পেলে ভালো হতো কিন্তু ওর মাকে ধন্যবাদ জানালো যে মা তুমি যদি আমার কাছে না নিয়ে আসতে তোমরা আসলে কোন সময়টায় কত সুন্দর সহজ ছিলে সেটাই যে এত বলো বকা দিয়ে আমাদের সময় এরকম হতো ওইটা এই ছবিটা না দেখলে বুঝতে পারতাম না যখন গল্পটা শুনলাম আমার কাছে মনে হচ্ছিল যে তানিম যেইভাবে আসলে দর্শকদের সাথে কানেক্ট করতে চাচ্ছিলো হ্যাঁ সেটা দু হাজার পঁচিশ হোক এটা গত বছরই হোক যেটাই হোক না কেন এই কানেকশানটা আসলে তৈরি করতে পেরেছে তো সেইখানে আসলে আমরা কয়েকজন শুধু যোদ্ধা হিসেবে ছিলাম আর কি যোদ্ধা সহযোদ্ধা এরকম ছিলাম যে ওনার স্বপ্ন এবং আমি ডেফিনেটলি একজনের কথা না বললেই না সেটা হচ্ছে জাহিদ ভাই হ্যাঁ মানে উনি আসলে এত বেশি পুরা জায়গাটাকে ওই আমার তো মনে হয় উনি আসলে নব্বই থেকে পঁচিশ পর্যন্ত আমাদের সবাইকে সবাইকে টেনে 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 মানে হি ওয়াজ দ্য কী বলবো হাব দ্য কানেকশান হাব তো সেই জায়গায় হচ্ছে ওই কমিউনিকেশন যেটা আমরা করতে চাচ্ছিলাম সেই এখানে তো দেখছি যে এই প্রজন্মও দেখছে তারাও যে কমিউনিকেট করতে পারছে সেটাই আসলে ওই আপনি যদি বলেন যে আমি ভাবেই ধরবো আর কি নব্বই থেকে